আপনি কি জানেন ঘুমানোর আগে কি না খেলে যে কোনো সময় হার্ট অ্যাটাক হবে? জন্ডিস শরীরের কোন অঙ্গের ক্ষতি করে? কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দূর হয়? একজন মানুষের সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত জ্বর হয়? কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভারতের সবচেয়ে গভীর নদী কোনটি? Option A Jamuna, option B Ganga, option C Brahmaputra, option D Kaveri. সঠিক উত্তর অপশন সি ব্রহ্মপুত্র। একজন মানুষের সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত জ্বর হয়? অপশন এ একশো পাঁচ, অপশন বি একশো দুই, অপশন সি একশো সাত, অপশন ডি একশো পনেরো। সঠিক উত্তর অপশন ডি একশো পনেরো। প্যারাশুটে কোন গ্যাস ব্যবহার করে? Option A nitrogen, option B helium, option C oxygen, option D hydrogen. সঠিক উত্তর অপশন বি হিলিয়াম। কোন ফল নিয়মিত খেলে ওজন কমে? অপশন এ আনারস, অপশন বি আঙুর, option C apple, option D কমলা। সঠিক উত্তর অপশন এ আনারস। জন্ডিস শরীরের কোন অংশের ক্ষতি করে? Option A kidney, option B liver, option C মস্তিষ্ক, অপশন ডি ফুসফুস। সঠিক উত্তর অপশন বি লিভার। কোন প্রাণী পনেরোটি দেশের জাতীয় পশু? অপশন এ ঘোড়া, অপশন বি হাতি, অপশন সি সিংহ, অপশন ডি গরু।
সঠিক উত্তর অপশান সি সিংহ। কোন ভিটামিনকে সৌন্দর্যের ভিটামিন বলা হয়? Option A vitamin K, option B vitamin C, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর অপশান ডি ভিটামিন ই। পৃথিবীর কোন দেশে হাসপাতালে ট্রেন আছে? Option A Bangladesh, option B Bharat, option C Russia, option D চীন। সঠিক উত্তর অপশান বি ভারত। কোন দেশের গরু সবচেয়ে বেশি দুধ দেয়? Option A Australia, option B Bharat, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর অপশান এ অস্ট্রেলিয়া। কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ জীবাণু বেরিয়ে যায়? অপশান এ দারুচিনি, অপশান বি রসুন, অপশান সি আদা, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশান এ দারুচিনি। চায়ের সাথে কি খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? অপশান এ কলা, অপশান বি চিনি, option C biscuit, option D বাদাম। সঠিক উত্তর অপশান ডি বাদাম। কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দূর হয়? অপশান এ আকন্দ, অপশান বি সর্পগন্ধা, অপশান সি আলকুশি, অপশান ডি জিনসিং। সঠিক উত্তর অপশান সি আলকুশি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ঘুমানোর আগে কি না খেলে যে কোনো সময় হার্ট অ্যাটাক হবে? অপশান এ চা, অপশান বি ভাত, অপশান সি দুধ, অপশান ডি পানি। সঠিক উত্তর অপশান ডি পানি। কোন ফল নিয়মিত খেতে পারলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি আনারস, অপশান ডি কমলা।
সঠিক উত্তর অপশান এ কলা। কোন পাতা খেলে ডায়াবেটিস কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি কাঁঠাল পাতা। সঠিক উত্তর অপশান সি নিম পাতা। কোন দেশে কোনো ট্রাফিক পুলিশ নাই? Option A America, option B Japan, option C Bharat, option D Bhutan. সঠিক উত্তর অপশান ডি ভুটান। একটি শামুক একটানা কতদিন ঘুমাতে পারে? অপশান এ দুই মাস, অপশান বি তিন মাস, অপশান সি দুই বছর, অপশান ডি তিন বছর। সঠিক উত্তর অপশান ডি তিন বছর। কোন ফল খেলে মানসিক চাপ কমে? Option A apple, option B সফেদা, অপশান সি পেয়ারা, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান বি সফেদা। কোন ফল খেলে দাঁত সাদা হয়? Option A strawberry, option B আনারস, অপশান সি আম, অপশান ডি লিচু। সঠিক উত্তর অপশান এ স্ট্রবেরি। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? Option A Bhutan, option B Bharat, option C Russia, option D চীন। সঠিক উত্তর ভুটান। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।